আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি দিবে ডাচ বাংলা ব্যাংক। এই বৃত্তিতে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে তার সব কিছুই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল আলোচনায় যাই। তার আগে বলে রাখি, যারা এই ভিডিওটি ইউটিউব হতে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ হতে দেখছেন পেজটি লাইক এবং ফলো করে সাথে থাকবেন। তাহলে চলুন মূল আলোচনা যাই। আপনারা এখানে দেখতেই পারছেন যে ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি পেয়ে দুই হাজার তেইশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি নবায়নের আবেদন সম্পর্কিত নির্দেশনা। যেসব শিক্ষার্থী দুই হাজার একুশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইচএসসি পর্যায়ে ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি প্রাপ্ত তাদেরকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে স্নাতক পর্যায়ে বৃত্তি নবায়নের জন্য ব্যাংকে অ্যাকাউন্টে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তার মানে যারা দুই হাজার একুশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইচএসসি পর্যায়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি পেয়েছিলেন তারাই মূলত এই বৃত্তিতে আবেদন করতে পারবেন। আসুন দেখি এখানে যোগ্যতা কী কী আছে। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক পর্যায়ে শিক্ষাবৃত্তি নবায়নের জন্য শিক্ষার্থীকে অবশ্যই চলতি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ে বা কলেজে ভর্তি হতে হবে এবং ভর্তি সংক্রান্ত প্রমাণপত্র দাখিল করতে হবে। আবেদনকারীকে দুই হাজার তেইশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট থ্রি জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং তা হতে হবে চতুর্থ বিষয় ব্যতীত। তার মানে তাকে ফোর পয়েন্ট থ্রি জিরো পেতে হবে চতুর্থ বিষয় ব্যতীত। যাদের ইতিমধ্যে স্নাতক পর্যায়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে এবং যাদের ভর্তি প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পনেরো দিনের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে আবেদন করতে কি কি লাগবে সেগুলো হচ্ছে, অনলাইনে আবেদনের সময় নিম্নলিখিত কাগজপত্রের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এক নম্বর হচ্ছে দুই হাজার তেইশ সালে উত্তীর্ণ এইচএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র লাগবে বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা, এটা ফটোকপি দিলেই হবে। দুই নং হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষার প্রশংসাপত্র। তিন নং হচ্ছে এইচএসসি পর্যায়ে ডাচ বাংলা ব্যাংকের বৃত্তিপত্র। আপনি আগে যে বৃত্তি পেয়েছিলেন ওই বৃত্তির যে প্রমাণপত্র সেটি এখানে দিতে হবে বা বৃত্তির যে পত্রটি পেয়েছিলেন সেটি দাখিল করতে হবে। চার নং হচ্ছে আপনি যে স্নাতক পর্যায়ে ভর্তি হয়েছেন তার একটি প্রমাণপত্র দিতে হবে। এখানে অনেকে ভর্তি হয়েছেন কিন্তু ক্লাস শুরু হয়নি, এক্ষেত্রে আপনারা ভর্তির যে কাগজটা আছে পেমেন্টের কাগজ সেটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। যাদের ভর্তি সম্পন্ন হয়েছে তারা যে কাগজটি দিলে ভালো হয় সেটা দিবেন। যে মূলত হচ্ছে যে এমন একটা কাগজ দিবেন যার মাধ্যমে তারা কর্তৃপক্ষ বুঝতে পারে যে আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন এবং পড়াশোনা করছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন। আপনাকে আবেদন করতে হলে প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে, এইচ টিটিপি ঠিক আছে slash App dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship slash এটা টাইপ করে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনাকে এমন একটি উইন্ডো দেখাবে। উইন্ডো দেখানোর পরে আপনাকে এখানে চলে যাবেন, অ্যাপ্লাই ফর এইচএসসি অর এই যে গ্র্যাজুয়েশন স্কলারশিপ। এখানে যাওয়ার পরে দেখুন এখানে যে উইন্ডোটা এসেছে, এই উইন্ডোতে আপনাকে প্রথমে এখানে লক্ষ্য করবেন যে আপনার আবেদন যে করবেন, আবেদনের যে কি যোগ্যতা, এখানে আপনার যোগ্যতা মিল আছে কিনা। এখানে দেখবেন H S C G P A without four point seven four subject ব্যতীত আর কি, without four subject four point three zero out of five, অর্থাৎ আপনাকে আগে বলে দিয়েছি যে জিপিএ ফাইভের মধ্যে আপনাকে ফোর পয়েন্ট থ্রি জিরো পেতে হবে চতুর্থ বিষয় ব্যতীত, এবং অন্যান্য যে ডকুমেন্ট আছে এগুলো আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। এছাড়া আপনি যে ডকুমেন্টগুলো দিবেন এই ডকুমেন্টগুলোর যে উচ্চতা, ঠিক আছে, অথবা দৈর্ঘ্য বা প্রস্থ যেগুলো আছে, এটার আপনার ওয়েট হতে হবে পাঁচশো থেকে ছয়শো এবং হাইট হতে হবে সাতশো থেকে আটশো পিক্সেল, এবং যে ইমেজগুলো দিবেন এই ইমেজগুলোর সাইজ সর্বোচ্চ একশো পঞ্চাশ কেবি এর মধ্যে হতে হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এই আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এইখানে ক্লিক করতে হবে যে অ্যাপ্লাই। এখানে ক্লিক করার পরে আপনাকে একটা ফর্ম আসবে, এই ফর্মে আবেদন সম্পন্ন করতে হবে। আপনারা যদি নিজে আবেদন করতে না পারেন, চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন, আমরা নির্ভুলভাবে আপনাদের আবেদন করে দিব। এক্ষেত্রে আমাদেরকে আবেদনের যে চার্জ, আবেদন ফি দিতে হবে। আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফর্মটি পূরণ করে এখানে সাবমিট করে দিলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে তো আপনাদের প্রশ্নের উত্তর জানিয়ে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।